আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের রিভিউ নিয়ে হাজির হয়েছি। এটি স্কয়ার কোম্পানির একটি ঔষধ সিগ্লিমেট 50/500। এর জেনেটিক নেম সিটাগ্লিপটিন 50 মিলিগ্রাম এবং মেটফরমিন হাইড্রোক্লোরাইড। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, কারা খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, সতর্কতা কী, বর্তমান বাজার দর কত, দেখতে কেমন, বিস্তারিত এ নিয়ে আজ আলোচনা করব। বন্ধুরা, আসুন এর ব্যবহার সম্পর্কে জেনে নিই। এটি টাইপ-২ ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণের জন্য খাদ্যাভ্যাস ও ব্যায়ামের সাথে সহায়ক হিসাবে নির্দেশিত, যেখানে সিটাগ্লিপটিন ও মেটফরমিন এর সমন্বয়ে চিকিৎসা প্রয়োজন। বন্ধুরা, আসুন এর বিধিনিষেধ অর্থাৎ কারা খেতে পারবে না সেই সম্পর্কে একটু জেনে নিই। যে সকল রোগী টাইপ-১ ডায়াবেটিস মেলাইটাস আক্রান্ত অথবা যাদের ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস রয়েছে তাদের চিকিৎসায় এটি ব্যবহার করা উচিত নয়, অর্থাৎ যারা প্রি ডায়াবেটিস আক্রান্ত, কারণ এই সকল ক্ষেত্রে ডায়াবেটিস কার্যকরী নয়, এই সকল ক্ষেত্রে এই ওষুধটি কার্যকরী নয়। যাদের পরিপাকতন্ত্রের সমস্যা আছে বা ছিল এমন রোগীর ক্ষেত্রে ব্যবহার করা নিষেধ। বন্ধুরা, আসুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নিই। এই ট্যাবলেটের সাধারণ সেবন মাত্রা হচ্ছে খাবারের সাথে দৈনিক 2 বার, প্রয়োজন হলে ধীরে ধীরে মাত্রা বাড়ানো উচিত, যাতে মেটফরমিনের কারণে পরিপাকতন্ত্রের পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা কমানো যায়। বন্ধুরা, রোগের বর্তমান চিকিৎসার নির্দেশনা, কার্যকারিতা এবং সক্ষমতার বা সহনীয়তার উপর নির্ভর করে এই ট্যাবলেটের মাত্রা রোগীভেদে আলাদা হতে পারে, যেখানে এর নির্দেশিত সর্বোচ্চ দৈনিক মাত্রা হচ্ছে 1000 মিলিগ্রাম সিটাগ্লিপটিন এবং 2000 মিলিগ্রাম মেটফরমিন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সাধারণত খুব কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, বদহজম, মাথা ব্যথা, পেট ফাঁপা পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদি আপনার এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, অবশ্যই আপনার যে ডক্টর প্রেসক্রিপশন করেছেন তার সাথে যোগাযোগ করবেন এবং সকল ঔষধ একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সিটাগ্লিপটিন এবং মেটফরমিন সমন্বিত বা একক ব্যবহার প্রতিষ্ঠিত হয়নি। ব্রণের ক্ষতির তুলনায় লাভ বিবেচনা করে শুধুমাত্র গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। স্তন্যদানকারী মায়েরা সিটাগ্লিপটিন মাতৃদুধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু অনেক ওষুধেই মাতৃদুধে নিঃসৃত হয়, তাই এটি স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, বাজারে সেম ডিজাইনের একই ঔষধ, সেম কোয়ালিটি দেখতে এমনই ঔষধ পাবেন। আর 2025 সালে প্রতি পিসের দাম মাত্র 16 টাকা। আর একটি কথা না বলেই নয় বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।